যাদের সবসময় একটি কোশ্চেন থাকে, বা এমন একটি টুলের কথা বলেন বা এমন একটি ডোঙ্গলের কথা বলেন বা এমন একটি বক্সের কথা বলেন যেই বক্সটি দিয়ে লাইফ টাইম কাজ করা যাবে, কোনো প্রকার টাকা লাগবে না, কোনো প্রকার আর কোনো কিছুই করা লাগবে না, একবার ইনভেস্টমেন্ট করলে আমরা সব সময় লাইফ টাইমের জন্য ফ্রিতে পেয়ে যাব। তো আজকে এমন একটি টুলের কথা বলবো যে টুলটি আপনি লাইফ টাইমের জন্য টোটালি ফ্রিতে, কোনো প্রকার টাকা খরচ করতে হবে না। তো এমনই একটি টুলের কথা বলবো। আর অলরেডি আপনারা আমার থাম্বনেইল দেখেই বুঝে ফেলেছেন আজকে কোন টুলের কথা বলবো। তো আমার হাতে আপনারা এই মুহূর্তে যে বক্সটি দেখতেছেন এই বক্সটির নাম হচ্ছে অক্টোপাস স্যামসাং বলতে পারেন, অক্টোপাস এলজি বলতে পারেন, octoplus FRP tool বলতে পারেন। এই টুলটির মধ্যে বা এই ডিভাইসটির মধ্যে 3 থেকে 4টা, 4 থেকে 5টা টোটালি এটার মধ্যে অ্যাক্টিভেশন করা যায়, যেগুলো একবার অ্যাক্টিভেশন করলে আর কখনো এখানে আর কোনো প্রকার টাকা লাগে না, লাইফ টাইম আপনি ডাইরেক্টলি কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনারা ভালো করে একটু লক্ষ্য করেন তার ক্ষেত্রে দেখবেন এটা আমি 2008 সালে এই টুলটা আমি ক্রয় করেছিলাম। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এটা দিয়ে আমি খুবই ভালো মানের কাজগুলো করতে পারি, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো অক্টোপাসের মধ্যে এই পর্যন্ত কোন কোন ফোনগুলা চলে এসেছে বা কোন কোন ফোনের কাজগুলা করা যাবে। আর বন্ধুরা, সবসময়ের মতো বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলটিতে সম্পূর্ণ নতুন ভিজিটর হয়ে থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much, welcome back. তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো আজকে আমি অনলি এই octoplus FRP tool নিয়ে কথা বলবো। এটার মধ্যে অলরেডি আমার আপনারা যেমনটা দেখতেছেন এখান থেকে এলজি অ্যাক্টিভেশন করা রয়েছে, তারপর এখান থেকে স্যামসাং অ্যাক্টিভেশন করা রয়েছে। তো এটার মধ্যে চাইলে আপনি হাওয়াই ফোনগুলোর জন্য এখান থেকে হাওয়াই টুলটিও আপনি অ্যাক্টিভেশন করতে পারবেন। তার জন্য আপনাকে আর কোনো প্রকার টাকা খরচ করতে হবে না। জাস্ট আপনি যদি একবার এই টুলের মধ্যে অ্যাক্টিভেশন করেন তা দিয়ে আপনি লাইফ টাইম এই ফোন বক্সটাকে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের এখান থেকে অক্টোপাস FRP টুলটি এখান থেকে চালু হয়ে গিয়েছে। এটা সম্পূর্ণ একটি লেটেস্ট ভার্সন 2.1.2। তো এখানে ফার্স্ট টাইম এখানে চারটি জেনারেল সেটিং থাকবে। সেটিং এর মধ্যে আমরা গো টু আপডেটে যদি চলে যাই, এই গো টু আপডেটের থেকে আপনি চাইলে এখান থেকে আরো অন্য অন্য ফোনের এখান থেকে আপনি ফার্মওয়্যার ডাউনলোড করতে পারবেন, তারপর এখান থেকে আপনি সেট আপ ডাউনলোড করতে পারবেন, তারপর এখান থেকে আপনি স্যামসাং ফাইল ডাউনলোড করতে পারবেন, এখান থেকে নোকিয়া, হাওয়াই আরও বিভিন্ন সেক্টরে বা বিভিন্ন ব্র্যান্ডের ফোনের ফাইলগুলা এখান থেকে চাইলে ডাইরেক্টলি ডাউনলোড করতে পারবেন।
তো বন্ধুরা, এখানের মধ্যে রয়েছে আরও এখান থেকে সফটওয়্যার আপডেট। আমরা যে কোনো সময় যদি আমাদের বক্সের বা টুলের কোনো প্রকার আপডেট আসে, আমাদেরকে অন্য সাইট থেকে গিয়ে ডাউনলোড করতে হয়। তো অক্টোপাসের মধ্যে তারা নিজস্ব একটি সার্ভারের মধ্যে আপনি চাইলে ডাইরেক্টলি এখান থেকে বক্সটাকে বা ডোঙ্গলটাকে বা টুলটাকে আপনি চাইলে এখান থেকে ডাইরেক্টলি ডাউনলোড করে নিতে পারবেন। তার সাথে রয়েছে এখান থেকে কার্ড আপডেট, আর এখানে রয়েছে ইউজার আইডি। তো ইউজার আইডি মাধ্যমে আপনি চাইলে যে কোনো ফোনের কান্ট্রি আনলক করতে পারবেন এখান থেকে এই ব্যালেন্সের মাধ্যমে। তো বন্ধুরা, তার সাথে সাথে রয়েছে এফআরপি টুলের, এটা হচ্ছে এফআরপি টুলের মেইন ইন্টারফেস। তো এই টুলটি দিয়ে কোন কোন ফোনের আনলকগুলো করা যায়, তো আমি বলবো আনলক টুল বলেন, সিমারা টুল বলেন, টিএফএম বলেন বা আরও অন্য অন্য এই মুহূর্তে মার্কেটের মধ্যে যত প্রকার টুল রয়েছে সব থেকে বেশি সাপোর্ট দিয়েছে এই অক্টোপাস এফআরপি টুলে। তো এই মুহূর্তে আপনারা দেখতেছেন এখান থেকে আমি জাস্ট স্যামসাংটা সিলেক্ট করলাম। স্যামসাং সিলেক্ট করার পর এখানে টোটালি যত প্রকার ব্র্যান্ডের এখান থেকে এই মডেলগুলো রয়েছে, আপনারা চাইলে প্রত্যেকটা মডেলেরই আপনারা চাইলে এখান থেকে এফআরপি রিসেট করতে পারবেন খুব সহজভাবে, খুব সহজ ওয়েতে। আর এটার যদি আমরা এখানে হেল্পের মধ্যে চলে যাই, এখান থেকে আমরা কোলক্রোম মোডে কিভাবে এখান থেকে আমরা এফআরপি রিমুভ করব, কোন টেস্ট পয়েন্টটা ধরবো, আমাদেরকে এভরিথিং এখান থেকে দেখিয়ে দেবে। বন্ধুরা, আমরা প্রত্যেকটা ফোনেরই এখান থেকে এভাবে চেকিং করতে পারবো। স্যামসাং এই পর্যন্ত যত প্রকার আপডেট ফোনগুলো রয়েছে, আপনি চাইলে প্রত্যেকটা ফোনেরই এখান থেকে আপনি এফআরপি রিসেট করতে পারবেন, ফ্যাক্টরি রিসেট করতে পারবেন। কিভাবে করবেন টোটালি এখান থেকে ম্যানুয়াল সহকারে এভরিথিং আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদের সাথে যেমনটা বলতেছিলাম, এই টুলের মাধ্যমে এত পরিমাণ আপডেট দিয়েছে, এটা কখনো অন্য টুলের মধ্যে নেই। তো টোটালি আমি যদি আপনাদেরকে এখান থেকে দেখাই, এই টোটালি এখানে যত প্রকার এই নামগুলা দেখতেছেন সম্পূর্ণ এগুলা ব্র্যান্ড, এটি কোনো প্রকার কোনো মডেল নয়, সম্পূর্ণ ব্র্যান্ডের উপরে। তো আমি আপনাদেরকে টোটালি যদি আরো একটু দেখাই, এখানে রয়েছে শাওমি। শাওমি এখানে টোটালি যত প্রকার এই ব্র্যান্ডগুলো দেখতেছেন, শাওমি নোট 9, এখান থেকে চাইলে আপনারা বোর্ড লোডার আনলক করতে পারবেন, এখান থেকে এফআরপি রিসেট করতে পারবেন, ফ্যাক্টরি রিসেট করতে পারবেন, এমআই অ্যাকাউন্ট রিসেট করতে পারবেন। চাইলে এখান থেকে আপনারা শাওমি ফোনগুলো ডাইরেক্টলি ফ্ল্যাশিংও করতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে শাওমি নোট 10 5G, তারপর নোট 10s, তারপর এখান থেকে টোটালি এখানে যত প্রকার দেখতেছেন টোটালি শাওমি ব্র্যান্ডের সম্পূর্ণ আপডেট ফোনগুলা। তো এই টুলটার মধ্যে আপনি কোলক্রম, এখান থেকে কোলক্রম প্রসেসরগুলো এখান থেকে আপনি এফআরপি রিসেট করতে পারবেন, মিডিয়াটেকগুলো করতে পারবেন, স্পেকট্রামের যে সিপিইউগুলো হয় ওই ফোনগুলো এখান থেকে করা যাবে সম্পূর্ণ ফ্রিতে, কোনো প্রকার ক্রেডিট লাগবে না।
তো বন্ধুরা, এখান থেকে Xiaomi totally যদি আপনারা এখান থেকে ইন্টারফেসগুলো দেখেন তাহলে আপনারা ডাইরেক্টলি অবাক হয়ে যাবেন, এটার মধ্যে এত পরিমাণ এই টুলটার মধ্যে আপডেট দিয়েছে। তো বন্ধুরা, এখান থেকে আমরা যদি আরও একটু উপরে চলে যাই, আমি আপনাদেরকে যে কমন ফোনগুলো আমাদের দেশে, যে কমন ফোনগুলা বা যে ব্র্যান্ডগুলো আমাদের দেশে চলে, হয়তোবা এই অক্টোপাসের তাদের যে মার্কেট প্লেস, তারা ফুল ওয়ার্ল্ডের মধ্যে তারা তাদের ব্যবসা করে, তো তার কারণে এই ফোনগুলা বা এই মডেলগুলা অন্যান্য কান্ট্রিতে অ্যাভেলেবেল। তো আমাদের দেশে যে ফোনগুলা সব থেকে অ্যাভেলেবেল আমি আপনাদেরকে ওই ফোনগুলাই দেখাবো। তো বন্ধুরা, আমরা ওয়ালটন ব্র্যান্ডের টোটালি এখন পর্যন্ত যে আপডেট ফোনগুলো রয়েছে টোটালি এখানের মধ্যে তারা যেরকম RM6, তারপরে RM5 plus, totally এই পর্যন্ত আপডেট ফোনগুলাও তারা এখানের মধ্যে তারা FRP reset করতে পারবেন। এখান থেকে আপনি এখান থেকে ফ্যাক্টরি রিসেট করতে পারবেন টোটালি সম্পূর্ণ ফ্রিতে, জাস্ট ওয়ান ক্লিকের মাধ্যমে। তো বন্ধুরা, এখান থেকে আরও অন্য অন্য ফোনগুলা যদি বা অন্য অন্য মডেলগুলা যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, তো তার মধ্যে অন্যতম রয়েছে আরও একটি টুল বা আরও একটি মডেল, এটা হচ্ছে গিয়ে ভিভো। ভিভো টোটালি এখানে এই পর্যন্ত যত প্রকার ব্র্যান্ড তারা টোটালি এখান থেকে লঞ্চ করেছে বা টোটালি যেই পরিমাণ মডেলগুলা তারা এখানের মধ্যে অ্যাড করেছে, আপনারা যদি দেখেন বা আপনারা যদি কাজগুলো করেন, তো এই অক্টোপাস টুল নিয়ে আমার ভালো অভিজ্ঞতা রয়েছে বা আমার ভালো ধারণা রয়েছে। এটা লং টাইম থেকে আমি দেখতেছি একটি না একটি মডেল বা প্রত্যেকটিতে প্রত্যেকটি নতুন নতুন মডেল নতুন নতুন ভার্সনের সাথে অটোমেটিকলি তারা অ্যাড করে দেয়। তার জন্য তারা কোনো প্রকার টাকা চার্জ করে না বা কোনো প্রকার ক্রেডিট চার্জ করে না। তো আমি অক্টোপাসকে বলতে পারি বেস্ট একটি বক্স। তো বন্ধুরা, এখানের মধ্যে আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, টোটালি এখানে যত প্রকার মডেল রয়েছে, যদি আপনার কাছে কখনো এই ফোনগুলোও চলে আসে, আপনারা অনায়াসে এই অক্টোপাস টুলের মাধ্যমে বা এই অক্টোপাস ডিভাইসের মাধ্যমে এই ফোনের কাজগুলা খুব ইজিভাবে করতে পারবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট সেট হচ্ছে গিয়ে টেকনো। টেকনো আমরা বাংলাদেশের মধ্যে রীতিমতো সবসময় টেকনো এই মুহূর্তে নতুন নতুন ব্র্যান্ডের ফোনগুলা লঞ্চ করতেছে। তো টেকনো যত প্রকার সেটগুলা রয়েছে টোটালি টেকনো আপনি এখান থেকে খুব ইজিতে টেকনো ফোনগুলারও এখান থেকে আপনি FRP reset করতে পারবেন, ফ্যাক্টরি রিসেট করতে পারবেন, এভরিথিং ফোনের কাজগুলা করতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে টোটালি আমি আপনাদেরকে যা দেখাবো আসলে এখান থেকে দেখিয়ে শেষ করতে পারবো না। তো আমাদের বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে সিম্ফনি যেই ফোনগুলো রয়েছে, সিম্ফনি এই মুহূর্তে নতুন নতুন ফোনগুলো লঞ্চ করতেছে। টোটালি এখান থেকে এই নতুন নতুন Z30, Z30 Pro, Z32, Z35, Z30, Z30, Z60, totally everything এই ফোনগুলা জাস্ট এক ক্লিকের মাধ্যমে আপনি এখান থেকে ফ্যাক্টরি রিসেট করতে পারবেন, এখান থেকে FRP reset করতে পারবেন, এভরিথিং ফোনের কাজগুলা করতে পারবেন।
তো বন্ধুরা, এখানের মধ্যে টোটালি একটার পর একটা আপডেট যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, তার ক্ষেত্রে আসলে এখান থেকে আমি দেখিয়ে শেষ করতে পারবো না। এই অক্টোপাস টুলের মধ্যে তারা এত পরিমাণ এই বক্সটির মধ্যে বা এই টুলটির মধ্যে তারা আপডেট করেছে। তো অক্টোপাস টুল আপনারা কয়ভাবে পাবেন? অক্টোপাস টুল আপনারা ইউজার আইডির মাধ্যমে পাবেন, অক্টোপাস বক্স পেয়ে যাবেন, আপনারা যাদের অক্টোপাস ডোঙ্গল পেয়ে যাবেন। তো আমরা জানি এই মুহূর্তে অক্টোপাস অনলি ইউজার আইডির মাধ্যমে অ্যাক্টিভেশন করা যায়, বক্স ডোঙ্গল কোনো কিছুই পাওয়া যায় না। তো আপনাদের যাদের ইউজার আইডি লাগবে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে কোনো না কোনোভাবে এটা আমি আপনাদেরকে ব্যবস্থা করে দিতে পারবো। তো বন্ধুরা, অক্টোপাসের মধ্যে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে আরও একটি ফোন, সেটি হচ্ছে গিয়ে ওয়ানপ্লাস। ওয়ানপ্লাসের যত প্রকার লেটেস্ট ফোনগুলো রয়েছে, যে 5G ফোনগুলো রয়েছে, 8 Pro, 8 Pro 5G IN 20221, তারপরে 8 Pro 5G IN 2023, totally everything এই অক্টোপাস বক্সের মাধ্যমে আপনারা চাইলে FRP reset করতে পারবেন, ফ্যাক্টরি রিসেট করতে পারবেন, আরও বিভিন্ন ওয়ের কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, এই অক্টোপাস টুল নিয়ে আজকের এই ছোট্ট রিভিউতে আপনাদের থেকে কেমন লেগেছে বা অক্টোপাস টুল কতটুকু কাজ করে, আপনারা যারা বিগত আমার ভিডিওগুলো দেখেছেন আপনারাই ভালো বলতে পারবেন। তো বন্ধুরা, এই ছোট্ট আজকের এই ভিডিওটি আপনাদের থেকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের যে টেকনিশিয়ানগুলো আছে, যারা যে কোনো প্রকার বক্স বা ডোঙ্গল ক্রয় করার আগে তার ভালো সিদ্ধান্তটা সে নিতে পারে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের থেকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান বক্তব্য আপনি কমেন্ট সেকশনে লিখে যাবেন আর আমার এই ভিডিওগুলো শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। ওকে, আল্লাহ হাফেজ।